উর্দু ভাষাত যারা নাত পড়ে ওইটা পাকিস্তান মধ্যে তারা নাত খাঁ হয়, যারা লেখায় তারা শায়ের হয়। তা আর বাংলা সাহিত্যের মধ্যে শায়ের শব্দ ও অনর যারা ফরে ইতারারও কিন্তু হয়।
শাইখ সৈয়দ মুফতি হাসান মুরাদ হুজুর রায় আনতুন জানতাম চাই আসলে যে এটা তো প্রায় ব্যাগুণে শায়ের দাবি করে, আসলে শায়ের হার হয় আর একখান দর্শকের উদ্দেশ্য হই।
শায়ের আসলে শব্দ হইলে আরবি আর কি। তো শায়ের আরবি ভাষার মধ্যে শায়ের মানে কবি। তবে আরবি ভাষার তুন যেতে আর বাংলাদেশি ভাষাতে আসছি শায়ের শব্দ। তো বাংলাদেশি পুরানা বইত মধ্যে শায়ের শব্দ যেটা বাংলা সাহিত্যিক হলে লিখি, এটা অবশ্যই শায়ের মানে যারা লিখতু পাশাপাশি আবার গাইতু। ইসলামী সঙ্গীত গজল, ইসলামী গজল যারা গাই ইতারারও শায়ের বাংলা ভাষার মধ্যে হয় আর কি। কারণ এবার আরবি ভাষা হইল এবার কিন্তু অনর শায়ের মানে কবি এন আরব আল্লাহ, কিন্তু যাতে বাংলা ভাষার যাতে আগে গই বিদেশি ভাষা বাংলা ভাষার যাতে ঢুকিবে তার অর্থ অনেক সময় মনকুলে এর পরিবর্তন হয়। তবে বাংলা ভাষার মধ্যে যে অরফত প্রচার এর মনকুলে উরফি হয়, মনকুলে উরফি মান্তিকর ভাষায়। তো এই বাংলাদেশের মধ্যে শায়ের যারা ফরে ইতারারে বেশি মিন করে, অবশ্যই লেখে দেয় তারা। এখন অনেকে বোধকে হয়তো স্যার যে কি হয়তো না যারা ফরে তারা নাত খা, নাত খা বাংলাদেশের মধ্যে কোনো ফরে দেয় তারা এই ওরফের মধ্যে প্রচার নো আছিল নাই। নাত খা শব্দ বলতে পাকিস্তান লাই উর্দু ভাষাত যারা নাত ফরে ওইটা পাকিস্তানের মধ্যে তারা নাত খা হয়, যারা লেখায় তারা শায়ের হয়। তা আর বাংলা সাহিত্যের মধ্যে শায়ের শব্দ ও অনর যারা ফরে ইতারারও কিন্তু হয়। তো এত লাই আমি মনে করি যে যারা লেখায় তারা তো অবশ্যই হন যাইব, যারা পরে তারারও যেহেতু ইয়ান প্রচারও এসছি বাংলা ভাষার মধ্যে, তো ইয়ানোর অনর ভুল হইবার কোনো সুযোগ নেই। শায়ের মানে যারা ফরাই তারারও হইতে পারিব। যার নাকি অনেক আদালত হাকিম, হাকিম ইন আরবি ভাষার মধ্যে হাকিম হয় যে মনে করেন অনর বিজ্ঞানীরে, পাকিস্তানত তো কবিরাজরে, আর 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 বাংলাদেশত এরা এবার আরবি ভাষা হইলেও আর আর বাংলাদেশত হাকিম হদ্দে শুধুমাত্র জজরে, জজ কোর্টত যারা জজ আছে তারা কি হর হাকিম হর। তো এখন মানে জজরে হাকিম হর, বিজ্ঞানী নহর, বিজ্ঞানীরে বাংলাদেশত আর হাকিম হইলে কিন্তু তারা কি হইব, নারাজ হইব। আর জজরে হাকিম হইলে ইয়ান কেউ ভুল বলি হইতো না। ঠিক তেমনিভাবে আদালত, ওকালত, উকিল ইন বাংলাদেশ বা আরবি ভাষাত উগ্র আছিল ইন রক্ত, কিন্তু বাংলা ভাষাতে এর এক একজনের ওরফত মিদি জিএম প্রযোজ্য। উকিল মানে এটা আর অ্যাডভোকেটের, আবার গ্রামে গঞ্জন উকিল মানে বিয়ের উকিল ওরে হর। তিন ওরফি কিছু বাংলা সাহিত্য বাংলা ভাষার বাংলা ভাষার দৃষ্টিতে সম পড়িব। আই বাংলা ভাষার শব্দ ইবে শায়ের ইবে ফরেনের লাই বেজাত্তে ব্যবহার হয়ে গিয়ে জনগণের যত বুঝের বাংলা ভাষাত তিলিবের আর আই ওরফত যত প্রচার ইয়ানার ভুল হইবার কারণে ইবে বাংলা ইবে এখন আরবি শব্দ না, ইবে বাংলা বিদেশি শব্দ, বাংলা বিদেশি শব্দ শায়ের ডিকশনারির মধ্যে ইবে আই গিয়ে।
ধন্যবাদ।